গুড আফটারনুন বন্ধুরা, আশা করি ভোলানাথের কৃপাতে তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন আর একটা দিন, আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে দুপুর 1টা, তোমার স্নান পুজো সব হয়ে গেছে, আর এখন আমি বসে বসে একটু ল্যাপটপে কাজ করছিলাম। তো ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম, কেন কি সকাল থেকে না আমি একটু সময় পাইনি ব্লগ শ্যুট করার, অনেক কাজ ছিল, তাড়াহুড়ো করে সেগুলো করছিলাম। আর আজ না শরীরটাও খুব একটা ভালো লাগছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে কেন জানি না, কিন্তু ঘুমানোর সময় নেই। তাছাড়া আমি দুপুরে কোনোদিনও শুলেও না ঘুমোতে পারি না, ঘুম আসে না, শুধু মনে হয় এটা পড়ে আছে ওটা পড়ে আছে, আরভি আসবে ওকে আনতে যেতে হবে, এই একটা টেনশন থেকে যায়, যদি বাস চলে যায়, যদি মিস করে যাই, এই ভয়টা না মনের মধ্যে ধুকধুক করতে থাকে। তো সেই জন্য আর আমরা দুপুরবেলা এই টাইমটাতে ঘুমোতে পারি না। আর আরভি আসার পরেও শুলে ঘুমোতে পারি না। তাছাড়া সে সময়টা তো সময়ও নেই, তোমরা তো দেখোই, ও আসার পর ওকে খাইয়ে দাইয়ে একটু পড়াতে হয়, তারপর ওর এটা ক্লাস ওটা ক্লাস থাকে, আমারও নিজের ডান্স ক্লাস থাকে, তাই এই জন্য আর ঘুমোনো হয় না, শোয়া হয় না। তো চলো এবার আরভিকে নিয়ে আসলাম স্কুল থেকে। তো আসার পরে ওকে এখন ড্রেস ফ্রেস ছাড়াবো, তারপরে খাওয়াবো, তারপরে ওকে পড়তে বসাবো, কেন কি কাল ওর হিন্দি এক্সাম। তো এটা আরভির রুম, তোমরা তো দেখেছোই আগে। তো এই ঘরে খুব একটা ফার্নিচার নেই আমাদের, কেন কি এখানে আরভি খেলে তাই বেডও রাখিনি। আর দেখো সেদিন গেস্ট এসেছিলো, আমি ডিনার সেটটা বের করেছিলাম, তো সেটা আর ওঠানোও হয়নি। এটা না আমাকে আমার দিদিভাই গিফট করেছে, আমার ননদ হয়, তো ননদের থেকেও বড় আমার দিদি, তো সেই জন্য তাকে আমি নিজে দিদিভাইয়ের মতনই দেখি। সেই দিদিভাইটা আমার গিফট করেছে, ভীষণ পছন্দের আমার। তো এর এই গেস্ট আসার জন্য বের করেছিলাম, আর ওঠাতে ভুলে গেছি, তো এটাকে ওঠাতে হবে। আর এখানে এসে ওর ব্যাগটাকে রেখে তারপর নিয়ে যাবো ওকে খাওয়াতে। তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, আর ব্লগটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
Arvi school থেকে এসে একটুও রেস্ট পেল না, বসে পড়লো অ্যাবাকাসের হোমওয়ার্ক করতে, কেন কি এরপরে আর টাইম পাবে না, 5:30 থেকে ওর ক্লাস। তো এদিকে না আমার মেয়েটা ভীষণই ভালো, কথা শোনে। ওকে যদি বলি এটা পড়তে বস, ও পড়তে বসে পড়ে। তো আমি মাঝে মাঝে ওকে টাইম দিই, এখন তুই খেল, এখন তুই টিভি দেখ, কেন কি সব কিছুই চাই। অনেক মায়েরা শুনি বেবিদেরকে অনেক বকা লাগায় যে কোনো ব্যাপারে, তারপরে বলতে থাকে সারাক্ষণ ওদের সামনেই আমার মেয়ে ভালো না, কথা শোনে না, আমার ছেলে এটা করে ওটা করে। তো এরমটা না তোমরা করবে না, এরম যত করবে ওদের মনে নেগেটিভ এফেক্ট পড়বে।
আমি এখানে হচ্ছে আমার করলা গাছটা যে হয়েছিল সেটা এতটুকু হয়েছে। তারপরে আমি গাছটা এরকম করে দিয়েছি। এখানটায় এই থাকে না র্যাকগুলো, তো একটা খুলে গেছে, তো সেটা এখানে এভাবে দিয়ে দিয়েছি। এই গাছটা এটার উপরে উঠে যাবে আর অনেক স্পেস পেয়ে যাবে এটা ওঠার, নইলে নিচে তো একটুও জায়গা নেই। এখানেই পেঁচিয়ে পেঁচিয়ে দেবো যদি করলা ধরে। আর আমরা যখন পুনেতে ছিলাম না, তখন আমার এরকম করলা গাছ ছিল, করলা গাছে অনেক ছোট ছোট করলা হতো। আর দেখো এতদিনের খাটাখাটনির ফলে ওরা জমিটাতে অনেকটা প্রায় ভরে দিয়েছে। একদম ওই মাথাতে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ফুল লাগিয়েছে, গাঁদা ফুলের চাষ করেছে। তারপরে জানি না এগুলো কি লাগাচ্ছে। তো এইভাবে পুরো জমিটাতেই লাগাবে ওরা কিছু না কিছু ফসল। ভীষণ পরিশ্রম করে, কেন কি আমি তো ঘর থেকে দেখতে পাই, লোক নিয়ে আসে আর হাজব্যান্ড ওয়াইফ মিলে ভীষণ, হাজব্যান্ড ওয়াইফই হবেন হয়তো ওনারা, তো দুজন মিলে এসে প্রচণ্ড পরিশ্রম করে আর এজেটও ওনারা। আজ অনেক দিন পর নিজের জন্য একটু সময় পেয়েছি। আরভি অ্যাবাকাস হোমওয়ার্ক করছে, আর ও অ্যাবাকাস হোমওয়ার্ক যখন করে তখন আমার হেল্প চাই না, ও একা একাই করে। তো সেখানে আমার হেল্প করার প্রয়োজন নেই বলে আমি বারান্দায় এসে দাঁড়িয়েছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি। প্রত্যেকটা মানুষকেই না নিজের জন্য একটু সময় বের করা উচিত, নিজের মতো করে। আর সেটা না হয় 5 মিনিটই হোক, অন্তত নিজের সময়টুকু তো বের করা যাবে, নিজেকে চেনা যাবে, নিজেকে জানা যাবে, নিজের কি চাই সেটা বোঝা যাবে। আমরা নিজেকে নিয়ে ভাবি কম, অন্যদেরকে নিয়ে ভাবি বেশি। অন্যরা কি পড়লো, কি খেলো, কি করলো, এগুলো নিয়ে ভাবি বেশি। তাতে কি আমাদের নিজের কোনো উপকার হয়? হয় না, উল্টে ক্ষতিই হয়। তো সেই জন্য অন্যের কথা না ভেবে যদি আমরা নিজের জন্য টাইম দিই, নিজের কথা ভাবি, তাতে করে না নিজের মনটা ভালো হয়ে যাবে, নিজের সম্বন্ধে আরও বেশি করে জানবো, নিজেকে এক্সপ্লোর করব, তবেই না হচ্ছে নিজেকে ভালো রাখতে পারবো। নিজের ভালো লাগা খারাপ লাগাগুলো যদি নাই জানি, পুরো সময়টা যদি অন্যের পেছনে দিই, তবে নিজেকে চিনব কী করে? এদিকে আরভিকে রেডি করে নিয়ে চললাম ক্লাসে দিতে। ওই বললাম এখন অ্যাবাকাস ক্লাস আছে, তো ওইখানে ওকে দিয়ে আবার ঘরে আসব। ঘরে এসে বাকি কাজগুলো সারবো। আর এই আমাদের সোসাইটি আমি যাচ্ছি। আর এখানে না একটা মজা হয়েছে, আমার না সবার সামনে ভিডিও করতে কেমন যেন একটু লজ্জা লাগে, তাই না আমি মোবাইলটাকে নিচে রেখে একটু লুকিয়েই ভিডিও করছিলাম। তাতে মনে হচ্ছে লোকে দেখছে না, আর আমার ভিডিওটাও হচ্ছে। আর সবার সামনে মোবাইল নিয়ে এরম ভিডিও করব, তো তাতে মনে হয় যে লোকগুলো যদি দেখে হাসে, কিছু একটা ভাবে, এভাবে কি আর ব্লগিং হয়? তো এবার চলে এসছি, ওকে দিয়ে তারপর আমি ঘরে ফিরবো। ঘরে ফিরেই আবার বললাম যে বাকি কাজ, রাতের রান্না সেগুলো করব।
তো এই দেখো ঘরেও রোদ আসছে, দেখো কি রোদ। ওই তো আমাদের সূর্যি মামা, কি ভালো লাগছে না ওয়েদারটা, এত সুন্দর। তো এখন আমি চলে এলাম কিচেনে, কেন কি আরবি নেই, তো এখন আমি রাতে সব কিছু রেডি করে রাখবো। বাট আজকে কিছু করতে ইচ্ছা করছে না, আমার প্রচণ্ড টায়ার্ড লাগছে, ঘুম পাচ্ছে জানি না কেন। তো যাই হোক, এখন রুটি টুটি করে রাখবো। আমার মানে এই বাড়িতে সবাই না ঠান্ডা জিনিস খেতেই পছন্দ করে। আমরা যেমন গরম গরম রুটি, গরম গরম ভাত খাই, তবে এই বাড়িতে সবাই ঠান্ডা জিনিসই খায়। তো রুটি করব আর আমাদের রাতের খাবার সব রেডি করে রাখবো। আরবি আসলে ওকে নিয়ে এসে ওকে যখন পড়াতে বসবো তখন পড়াতে পড়াতে ওর জন্য ভাত, আমাদের জন্য মিলেট, এগুলো সব রেডি করে নেব। তো এসে না এভাবে পটল কেটে ভেজে নিলাম কালকের জন্য। সকালবেলা না ভেজে রান্না করতে খুব কষ্ট হয়। এরপর লাউটাও কেটে দেখো, লাউ আমি প্রেশার কুকারে দিয়েছি। তো তোমরা কে কে লাউ প্রেশার কুকারে দিয়ে সিটি মারো অবশ্যই জানিও। এখানে লাউ প্রেশার কুকারে না দিলে না সেদ্ধ হতে চায় না। তারপর আমি চলে যাচ্ছি আরভিকে নিতে। আর তারপরে আমার রুটি করা হয়নি, ঠিক টাইমে কুলোইনি, ফোন করতে করতে কাজ করছিলাম, তাই আর টাইমে কুলোইনি। তারপর আমি আরভিকে নিতে চলে গেছিলাম। আর আরভিকে নিয়ে আরভি খুব জেদ করছিল পার্কে আসার জন্য, কিন্তু যেহেতু কালকে ওর হিন্দি পরীক্ষা তাই আর আমি পার্কে নিয়ে গেলাম না। অন্য সময় নিয়ে যাই, কেন কি ওর অ্যাবাকাস আর ক্যারাটে ক্লাসের মাঝখানে হাফ অ্যান আওয়ারের গ্যাপ থাকে, তো গ্যাপটাতে ওকে আমি পার্কে খেলাই, তারপর ড্রেস নিয়ে চলে আসি। ওই ক্লাব হাউসে ওকে ড্রেস চেঞ্জ করে ওইখানে ক্লাসে দিয়ে দিই।
কেমন হলো ক্লাস?
ভালো।
ভালো? আজকে সব পেরেছো?
আর তিনটে তিনটে পেয়েছি।
প্লিজ, ভেরি গুড। সব পেরেছো? পার্ক এখন না, কালকে Hindi exam. No Arvi, don't jump.
একটু একটু।
কালকে হিন্দি এক্সাম।
একটু একটু।
ওকে, তুমি যাও, আমি ঘরে যাচ্ছি। কালকে হিন্দি এক্সাম, তুমি এখন পার্কে যাবে? আজ কালকের পরেই তো শেষ, তবে স্যাটারডে থেকে স্যাটারডে সানডে পার্কে চলে যাবে। এদিকে তাকাও, স্যাটারডে সানডে সময় শোনাবে না? আরবি আমার সব কথা শোনে, আরবি আমার সব কথা শোনে। Very good. এখন 6:45 বাজে আর এখনো সূর্য ডোবেনি। তো আজকেও আমি চলে আসলাম তোমাদের কাছে এই সানসেটের দৃশ্য নিয়ে। আসলে এটা না আমি তোমাদের সঙ্গে শেয়ার না করলে ঠিক পারি না, মনে হয় তোমাদের সঙ্গেও শেয়ার করা হবে আর আমার ইউটিউবে এটা থেকে যাবে। যখন আমরা এই ফ্ল্যাটটা চেঞ্জ করব এটা দেখতে পাবো। কেন কি পুনের ফ্ল্যাটটাকে খুব মিস করি, ওইখান থেকেও ঠিক এরমভাবেই দেখা যেত। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো।
এখন সূর্যটা পুরোপুরিভাবে ডুবে গেল। আরভি দেখে যা, সানসেট হয়ে গেছে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখ কি সুন্দর সানসেট হয়ে গেছে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপর আরভি পড়তে বসে পড়বে হিন্দি। তো চলো আরভি পড়ুক, টাটা, বাই বাই। আর হ্যাঁ, গুড নাইট তো বলতে ভুলেই গেলাম। তো সবাইকে জানাই শুভরাত্রি, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। তো চলো টাটা, বাই বাই।